আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে সিলিং ফ্যান নিয়ে। সিলিং ফ্যান কি কারণে শব্দ করে এবং কিভাবে সমাধান করবেন, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিও দেখার পর যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও শুরুতে আপনারা শুনতে পেলেন ফ্যানটি কীরকম শব্দ হচ্ছে। এই শব্দ কি কারণে হয় সেটা আপনাকে বুঝতে হবে। প্রত্যেকটা ফ্যানের ভিতরে দুইটা করে বেয়ারিং দেওয়া থাকে। যদি কোনো কারণে বেয়ারিংয়ের মধ্যে সমস্যা হয়, যেমন বেয়ারিং ভেঙে যেতে পারে বা বেয়ারিং জ্যাম হতে পারে, এরকম কোনো সমস্যা হলে সেক্ষেত্রে ফ্যান শব্দ করে থাকে। আর আপনি যদি এই শব্দ নিয়ে ফ্যানটা বেশি দিন ব্যবহার করেন সেক্ষেত্রে ফ্যানের ভিতরে যে কয়েল থাকে কয়েলটা পুড়ে যাবে। তো আপনার বাসায় যদি এরকম ফ্যান শব্দ করে থাকে সেক্ষেত্রে অবশ্যই ফ্যানটা সার্ভিসিং করে নেবেন। আশেপাশে যদি ইলেকট্রিক দোকান থাকে সেখানে আপনি নিয়ে যাবেন, তারা আপনাকে ফ্যানটা সার্ভিসিং করে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কি কারণে ফ্যানের মধ্যে শব্দ হয়। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।